এই যে ডাল হয়ে গেছে সেদ্ধ, হবে চাউমিন, এটা ধুতে হবে আগে।
ধুতে হবে মাছ, মাছ
ছেলে খাবে ভাত, তার জন্য এই যে আলু ভাজা আর ডাল সেদ্ধ। এখন দেখি কি কি মাছ এনেছো। এটা কি মাছ বাবা? প্যাকেট কে উপর প্যাকেট। ইলিশ, ইলিশ বাচা,
বাটা পাবদা, ঠিক আছে?
এই দুটো শুধু কাটতে হবে তো,
এইটা কাটতে হবে, এইটা অল্প, এটা তো কিছু আঁশ নাই।
এটাও কাটতে তো হবে রে বাবা। মুখি কচু ভাজা হচ্ছে, আর হবে এটা কলমি শাক। মাছগুলো কাটতে হবে, ধুতে হবে সব। তারপরে করব ইলিশ মাছ ভাপে আর ইলিশ মাছ আলু বেগুন দিয়ে ঝোল। আর ডাল ভাত তো হয়ে গেছে দেখলে। এই যে ইলিশ মাছ ভাপে আর ঝোলটা আগেই হয়ে গেছে।